দাদা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
হ্যাঁ, ধানের জাতটা কি আপনার?
হাইব্রিডের।
হ্যাঁ, কি?
16000, 16019।
16019, হ্যাঁ। মাশাআল্লাহ, এই ধান দেখান তো, কত সুন্দর ধান হয়েছে, খুব সুন্দর ধান হয়েছে।
ধান ভালো হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, এই যে আরো বানতেছে। হ্যাঁ, কেমন আছেন আপনারা?
ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো ধান তো মাশাআল্লাহ দিলি খুব সুন্দর ধান দিছে আল্লাহ।
ধান।
হ্যাঁ, দেখান, হ্যাঁ, হ্যাঁ, ঠিক। এই দেখেন কত সুন্দর ধান। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। এই যে আরো দেখেন আছে সবাই বাঁধতেছে আটি। হ্যাঁ কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ দিলি তো ধান ইনশাল্লাহ এবার ভালো দিছে আল্লাহ, খুব সুন্দর। হ্যাঁ, দেনে আল্লাহ মালিক তো আল্লাহ, শুক্রিয়া, আল্লাহ যা দিছে এটাই আলহামদুলিল্লাহ, তাই না? হ্যাঁ, আপনি কেমন আছেন? হ্যাঁ, যাক, ভালো লাগতেছে না? ধান আল্লাহ দেশে খুব সুন্দর ধান, মাশাআল্লাহ, মবরুক। আসসালামু আলাইকুম, ভালো আছেন? যাক, ধান কি আপনার? না। ওই যে, যাক, কাটতেছে না, বাঁধতেছে না আর কি। তা আল্লাহ দিলি তো ধান খুব সুন্দর ধান হয়েছে, তাই না?
খুব সুন্দর।
হ্যাঁ, যাক, ভালো। আসলে দেখেন দর্শক, খুব সুন্দর ধানই দিয়েছে আল্লাহ, ভালো। সবাই দেখেন যৌথভাবে বাঁধতেছে আর কি আটিগুলা। হ্যাঁ। কাকার মনটা ভালো, খুব হাসি খুশি আছে কাকা। হ্যাঁ, না, কাকার মনটা ভালো, খুব খুশি আছে। না, এই যে ভাই, না, হাসি দিচ্ছে, পান খাইতেছে না কি জানি। হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, পান খাই।
এমনি বকাবাজি করেন না।
ভিডিও করতেছে।
হ্যাঁ, বাঁধেন, বাঁধেন, হ্যাঁ। সব বাইরে বাইরে আটিগুলো রাখতেছে, দেখেন। না, আমি বাসা থেকে খাওয়া দাওয়া করেছি, ধন্যবাদ। হ্যাঁ। ঠিক আছে, সবাই আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ছাড়লে অবশ্যই like, comment, share করবেন সবাই। তো আল্লাহ হাফেজ।